তাহলে শুরু করছি প্রথম রাউন্ড, বলতে পারি। আপনাদের জন্য প্রথম প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? মাইক্রোফোনে।
11টি।
শিওর? ও তো সঠিক হয়েছে, 4 পয়েন্টস। লাল টুকটুক ভাবি, দারুণ, প্রথম প্রশ্নটাই পেরে গেলেন। এবারের প্রশ্ন, পল্লী কবি জসিমউদ্দিনের জন্মস্থান কোনটি? বলুন। খুবই সহজ, অপশনস বলার আগে আপনি বাজার প্রেস করে ফেলেছেন। তাহলে আমি কি করব, আর নিতে পারছি না। আমি বলছি সঠিক উত্তর হচ্ছে ফরিদপুর, আমার এলাকা। আমি খুবই দুঃখিত, -2, কারণ আপনি অপশনসগুলো শুনেননি, উত্তরটাও দেননি, সো কিছু করার নেই, -2 হয়ে গেল। এবারের প্রশ্ন, স্ক্রিনে একটি গান দেখব, গানটি দেখার পর আমি প্রশ্নটি করব। Let's have a look. Okay, বলতে হবে গানটির শিল্পী কে? বলুন।
সাবিনা ইয়াসমিন।
শিওর?
জি।
কোন চলচ্চিত্রের গান? সোনা বউ চলচ্চিত্রের গান, এবং উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্টস। চমৎকার, আমার খুব ভালো লেগেছে যে আপনারা এই উত্তরটি পেরেছেন এবং অপশনস দেওয়ার আগে। এবারে পরের প্রশ্ন, আল জাজিরা কোন দেশের সংবাদ সংস্থা? মাইক্রোফোনে বলুন।
কুয়েত।
অপশনগুলো বলছি, বাট আপনার সুযোগ নেই, আপনি উত্তর দিয়ে ফেলেছেন। Option A Qatar, option B Kuwait, option C আরব আমিরাত।
দুঃখিত, কাতার।
সঠিক উত্তর হবে কাতার, অপশন এ।
দুঃখিত, কাতার।
আপনি ভুল উত্তর দিয়েছেন, -2 পয়েন্ট। এবারের প্রশ্ন, সকলের জন্য প্রযোজ্য এক কথায় কি হবে? অপশন এ সর্বজনীন, অপশন বি সার্বজনীন, অপশন সি সর্বজন গ্রাহ্য। বলুন।
সার্বজনীন।
সর্বজনীন। উত্তর ভুল হয়েছে, আরও -2। এবারে আপনাদের জন্য পরের প্রশ্ন, খুবই সহজ, আবারও বলছি। স্ক্রিনে আমরা চোখ রাখবো, কিছু এলোমেলো বর্ণ দেওয়া আছে, সেই বর্ণগুলোকে এক করে একটা শব্দ তৈরি করতে হবে। Let's have a look.
বলুন।
শরণাপন্ন।
শিওর?
ইয়েস।
দেখি স্ক্রিনে কি আছে। কংগ্রাচুলেশনস, 4 পয়েন্টস, বাট আগে -4 ছিল, তার মানে এখন 0। যাক, মাইনাসটা তো কাটানো গেল, রাইট? এখন আরো 4টা প্রশ্ন বাকি রয়েছে। চলে যাব পরের প্রশ্নে। বাংলা লোকসঙ্গীতের অন্যতম একটি ধার গম্ভীরা কোন অঞ্চলের গান? Option A Mymensingh, option B Rangpur, option C Chapainawabganj.
Mymensingh.
আপনি শিওর?
মনে হচ্ছে।
ময়মনসিংহ গীতিকা আমরা শুনেছি, আমি বলেছি গম্ভীরা। সঠিক উত্তর হবে চাঁপাইনবাবগঞ্জ। আমি আন্তরিকভাবে দুঃখিত, উত্তর ভুল হয়েছে, -2 পয়েন্টস। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যের জনপ্রিয় কাল্পনিক গোয়েন্দা চরিত্র ফেলুদার স্রষ্টা কে? Option A Sukumar Ray, option B Satyajit Ray, option C পর্যন্ত গেলাম না, বলুন।
Satyajit Ray.
Sure?
I think so.
I think so. Sure হয়ে বলতে হবে।
Satyajit Ray.
উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্টস। আমরা চলে যাব পরের প্রশ্নে। স্ক্রিনে একজন বিখ্যাত অভিনেতার মুখমণ্ডলের কিছু অংশ দেখানো হবে, বলতে হবে তিনি কে। Let's have a look. বলুন।
জ্যাক।
জ্যাক?
পুরো নামটা
চরিত্রের নাম জ্যাক, বাট তার নাম? মা, আপনি এখনো সেই টাইটানিকে আটকে আছেন?
টাইটানিকের। ইয়েস, মানে
জ্যাক, my goodness. দর্শক, আমার তো খুব ভালো লাগছে যে তিনি টাইটানিকের জ্যাকে আটকে আছেন এবং এতটাই ভালোবেসেছেন চোখ দেখে বলে ফেলেন জ্যাক। দেখি পুরো ছবিটা। Leonardo DiCaprio, Jack, exactly. Jack যেহেতু বলেছেন উত্তরটা আমি নিব, কারণ এটা আসলে খুবই চমৎকার। অভিনন্দন, 4 পয়েন্টস।
Thank you.
দারুণ, 4 পয়েন্টস। তবে আগে একটা -2 রয়েছে, তার মানে হলো 2 পয়েন্টস। এবারে আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, খুবই সহজ। 2022 সালের বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল বলুন? এটা পারলে শিওর?
কাতার। শিওর।
কোন দল? কোন দলের সাপোর্টার?
আমি ব্রাজিল সাপোর্টার।
Brazil supporter? ও তো সঠিক হয়েছে, congratulations. Thank you, thank you so much. So 10টি প্রশ্ন শেষ, এবার আমি দেখব কার স্কোর কত।